নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো muttoncurry recipe. আজকের এই রেসিপিটা আমি নবমী উপলক্ষে বানাচ্ছি। মাটন কারির এই রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি নবমী স্পেশাল মটন কারি রেসিপি। গরম গরম ভাতের সাথে আজকে আমি এই রেসিপিটা সার্ভ করেছি, তো আপনারা আমার সঙ্গে থাকুন। আজকে বানাবো muttoncurry. তার জন্য নিয়ে নিয়েছি ছশো গ্রাম মাটন। প্রথমেই মাটনটা ম্যারিনেট করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সর্ষের তেল, দিয়ে দেব নুন স্বাদ মতো, আর এখানে দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো এক স্পুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক স্পুন, আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো এক স্পুন। মাটনটা ম্যারিনেট করে এক থেকে দু ঘন্টা মতো রেখে দিতে হবে, তাতে মাটনটা ভালো সিদ্ধ হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা আর রসুনের পেস্ট এক টেবিল চামচ, আর একটু পেঁপে বেটে রেখেছি, পেঁপে বাটা দু টেবিল চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এর মধ্যে টক দই। আমি একটা একশো গ্রামের টক দই নিয়েছি, দইটা পুরোটাই দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করে এখন রেখে দিতে হবে। মাটনটা ম্যারিনেট করে রাখলে রান্না করার সময় বেশ সুন্দর সিদ্ধ হবে আর নরম হবে, খেতেও ভালো লাগবে। এখন ম্যারিনেট করে একটা ঢাকনা দিয়ে মোটামুটি এক থেকে দু ঘন্টা মতো রেখে দেব। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। দু ঘন্টা মাটনটাকে ম্যারিনেট করে রেখে দেওয়ার পর আমি রান্না শুরু করলাম। তিন টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তেলের সাথে মিশিয়ে নেব নুন, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আলু ভেজে নেওয়ার জন্য তিনটে আলু অর্ধেক অর্ধেক করে খোসা ছাড়িয়ে টুকরো করে নিয়েছি। আলুগুলোকে ভেজে নিতে হবে। এখন আলুগুলো ভেজে নিচ্ছি।
আলুর টুকরোগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, তেলের মধ্যে ছেঁকে নিয়েছি। এখন তুলে নিচ্ছি তেল থেকে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। ফোড়নে দিচ্ছি, ফোড়নটা একটু ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নিয়েছি। আরও এক টেবিল চামচ আদা আর রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আরও একটা পেঁয়াজের পেস্ট। মাটনটা ম্যারিনেট করার সময় আমি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট মিশিয়েছিলাম, তাই এখানে আর এক টেবিল চামচ দিয়ে দিলাম। এখন মশলাটাকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো এক স্পুন, ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক স্পুন, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এক স্পুন। আমি এখানে জিরে গুঁড়ো ব্যবহার করছি না, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি টমেটো পিউরি, একটা বড় সাইজের টমেটো পিউরি করে নিয়েছি। মশলাটাকে আবারও কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলার থেকে তেল ছেড়ে এসেছে। ম্যারিনেট করা মটনটা দিয়ে দিচ্ছি। মটনটাকে কুক করে নিতে হবে প্রায় চল্লিশ মিনিট ধরে। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে মটনটা আমি কষিয়ে নিতে থাকব। প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমি মশলাটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি যেই বাটির মধ্যে মটনটা ম্যারিনেট করে রেখেছিলাম। এখন প্রায় আরও তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট কষিয়ে নিতে হবে।
এখন মটনটা টানা পঁয়ত্রিশ মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া আলুগুলো। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আলুর সাথে, আর একটু জল মিশিয়ে নিতে হবে মাটনটা সিদ্ধ হওয়ার জন্য। আমি আলুটা দিয়ে এখন মোটামুটি পাঁচ মিনিট আরও একটু কষিয়ে নেব, তারপর জলটা দেব। মাটনটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, কারণ একটানা আমি চল্লিশ মিনিট মতো কুক করে নিয়েছি। আর আলাদা করে আমি এতে আর নুন মেশালাম না, ম্যারিনেট করার সময় নুন দিয়েছিলাম। আরও পাঁচ থেকে সাত মিনিট আলুটা দিয়ে কষিয়ে নিয়েছি। মাটনটাকে প্রায় এক ঘন্টার মতো আমি কুক করে নিয়েছি। এখন এর মধ্যে জল দেব, খুব বেশি পরিমাণে না, অল্প পরিমাণে দিচ্ছি, জাস্ট দশ মিনিট সিদ্ধ করে নেওয়ার জন্য। এখন দিয়ে দিয়েছি জল। এবার দশ মিনিট মতো সিদ্ধ করে নিতে হবে। আমি কুকারে দিয়ে এটা রান্না করিনি বলে কড়াইতে রান্না করলাম, তাই একটু সময় বেশি নিয়ে ভালো করে কুক করে নিয়েছি যাতে মাটনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়। প্রায় দশ মিনিট হয়ে গেছে, লো ফ্লেমে রেখে সিদ্ধ করে নিয়েছি। গ্রেভিটা বেশ মাখা মাখা হয়ে গেছে, গ্যাসটা আমি অফ করে দিলাম। একদম রেডি হয়ে গেছে muttoncurry recipe. মাংস আর আলু দুটোই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তো একদম রেডি মাটনের রেসিপি।